ডিমের ঝোল রান্না করব, তাই 4টে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম। আর ডিমের এই রকম শেপ দেখলে আমার মাথাটা যায় গরম হয়। ডিমটা পুরো থাকলেও মনে হয় যেন অর্ধেক হয়ে গেছে। তবে কিছু করার নেই, মাথা ঠান্ডা করে এখন বসিয়ে দেবো ডিমের ঝোলটা। তবে আজ এই লাঞ্চ মেনুতে বিশেষ কিছু নেই, আছে শুধু ডিমের ঝোল আর ভাত। আর হাজব্যান্ডকে একটু রুটি করে দেবো টিফিনের জন্য, ও টিফিন নিয়ে চলে যাবে, তারপরে আমি তৈরি হয়ে বেরোবো। আর রান্নার ফাঁকে নিজের বিছানাটাও একটু পরিষ্কার করে নিলাম। ঘর মোছাটা এবার বাকি থাকে কেন, সেটাও সেরে ফেললাম।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার কাছের ও দূরের নতুন বন্ধু এবং পুরনো বন্ধু যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আজকে ব্লগটা শুরু করতে করতে আমার বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি আজকে এই গাছগুলোর সাথেই ভিডিওটা শ্যুট করতে শুরু করলাম। এত ভালো লাগছে না এইগুলো ফুলগুলো, কালার খুব সুন্দর লাগছে। তো আজকে আমার ভিডিওটা স্টার্ট করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল। এখন 10:30 মতো বাজছে। আর ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। এখন থেকে স্টার্ট করলাম বললেও ভুল হবে, কেননা ভিডিওটা আগেই স্টার্ট করা হয়েই গেছে, কিন্তু সামনে এসে কথা বলা হয়নি, সামনে আসতে পারিনি। কেননা আজকে একটা জায়গায় যাওয়ার আছে। আপনাদেরকে আমি বলেছিলাম সুহাশদাকে নিয়ে যাব আমার বাবার বাড়ি, বাবা মায়ের কাছে নিমন্ত্রণ করার জন্য, তো সেখানেই যাব। তো আজকে ভেবেছিলাম প্রথমে ভেবে আমাদের ঠিক ছিল যে প্রথমে ওখানেই যাব, বাবা মায়ের কাছেই যাব, কিন্তু এখন পরে ঠিক হলো যে প্রথমে ওখানে যাব না, কেননা বোনের হাজব্যান্ড ও সকালবেলায় বেরিয়ে যায় ওদের শোরুমে। তো সকালবেলায় তো ওকে গিয়ে পাওয়া যাবে না, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ওকে আর ধরতে পারবো না। তো ও না থাকলে তো নিমন্ত্রণটা কীরকম অসম্পূর্ণ থেকে যায়। যদিও মোবাইলে বলে দেওয়াই যায় ফোনে, কিন্তু তবুও সুহাসদার ইচ্ছা যে সরাসরি বলবে, তো সেজন্য ও থাকবে আজকে সন্ধ্যাবেলায়, ওই জন্য ওদের ওখানেই আজকে প্রথমে আগে যাব, তারপর কাল সকালে ওখান থেকে বাবা মায়ের কাছে যাব। এই হচ্ছে প্ল্যান। তো যেহেতু এক জায়গায় বেরোতে হবে, এক জায়গায় যাওয়ার আছে, সেজন্য। আর হাজব্যান্ডেরও অফিস আছে, ও তো চলে গেছে আজকে, আর ওকে দিতে যাইনি আমি, ও নিজে মানে হেঁটেই চলে গেছে। তো তা কেননা আজকে আমি দিতে যাবোই বললাম, ও বললো যে না আর দিতে যেতে হবে না, আমি চলে যাচ্ছি। বাড়িরও তো এতগুলো কাজ রয়েছে, সমস্ত কিছু সেরে রান্না করে ওর রাতের খাবার বানিয়ে রেখে আমি তারপরে মানে যাব। তো সেহেতু কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার এগুলোও, আর হ্যাঁ, সব দিকটা করতে গেলে হয়তো আমার বেরোতে দেরি হয়ে যাবে, সেই ভেবেই ও আর বললো যে দিতে যেতে হবে না, ও নিজেই চলে যাবে। তো হেঁটে চলে গেছে সেই জন্য। আর এখন আমি এসেছি ঠাকুর ঘরে, গোপালকে আজকে সকালবেলায় ঘুম থেকে তোলা হয়নি, এখন ওকে ঘুম থেকে তুলে আসনে বসিয়ে দেবো এবং পুজোটাও সেরে নেবো। এখন আমার স্নানও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ওই জন্যই আজকে ভিডিওটা মানে আমি সামনে এসে কথা বলতে বলতে আমার দেরি হয়ে গেল। তো যাই হোক, শুরু তো করেই দিলাম। আর এখন বাকি কাজগুলো করে নিই, মানে ঠাকুর ঘরের কাজটা করে নিই, তারপরে আমি দুপুরের খাবার খেয়েই যাব, কেননা যেহেতু ভাত রান্না করেই নিয়েছি, ব্রেকফাস্ট বলতে আর কিছু অন্য কিছু খাবো না, ভাত খেয়ে একবারে বেরোবো। এখানে না ফুলের কি সুন্দর গন্ধ আসছে, শুকতে নেই যদিও, নাকের কাছাকাছি নিয়ে যেতে নেই, এটা খুব বাজে ব্যাপার, কেননা অনেক সময় রেণু থেকেও অ্যালার্জি থাকতে পারে বা হয়ে যেতে পারে, কোনো রকম পোকামাকড় থাকতে পারে, এগুলো শোঁকাটা কিন্তু একদমই উচিত না। তবুও মানে আমি দূর থেকে এখানে মানে কিছুটা দূরে আছি তো পাচ্ছি, বেশ একটা সুন্দর গন্ধ আছে ফুলের। তো যাই হোক, এখন তাড়াতাড়ি কাজগুলো করে নিই, মানে ঠাকুর ঘরের কাজটা করে নিই, তারপরে একবারে তৈরি হয়ে আপনাদের সামনে আসছি। আর প্রচণ্ড রোদ এখানে, ওই জন্য আর একটুখানি মানে একটু গাছের ছাওয়াতে <laughs> যাতে আপনাদের সাথে কথা বলতে পারি সেজন্য এইভাবে কথা বলছি। আর ফুলগুলোও দেখাতে পারি আপনাদেরকে, কেমন লাগছে আমার ফুলের গাছগুলো জানাবেন কিন্তু কমেন্ট করে। আপনারা কমেন্ট করতে ভুলে যান, হয়তো সময় পান না, কিন্তু প্লিজ একটু সময় করে করে দেবেন। একটু কমেন্ট করলে খুবই ভালো লাগে, সেটা আমার যদি কোনো ভুল থাকে তাহলেও আমি নিজেকে রেকটিফাই করতে পারবো, আমি শোধরাতে পারবো, আরও ভালো করতে পারবো, আমার ভিডিওটা ইমপ্রুভ করতে পারবো। সেটুকু সুযোগ আমাকে করে দিন আমার পাশে থেকে। আর ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। তো চলুন এখন বাকি কাজগুলো করে একবারে তৈরি হয়ে আপনাদের সামনে আসছি, ঠিক আছে?
আর এই তো এখন পুজোটাও করে নিলাম।
দেরি হয়ে গেছে, 11:45 বেজে গেছে। কোনো রকমে জাস্ট খেয়েই দৌড়াতে হবে। এখন তৈরি হয়ে গেছি, আর এখন সব লক করে বেরিয়ে যাব। আর এই জামাটা পরে নিয়েছি, এখন যাব। সুহাসদাও তৈরি হয়ে গেছে, ফোন করেছিল, ও ওদিক থেকে হাওড়া স্টেশন বেরিয়ে যাবে। আর এখন আমিও বেরিয়ে যাই। 12টা বেজে গেছে অলরেডি, 12টা 5। হ্যাঁ, তাহলে দেখা হচ্ছে পরে।
হাওড়া স্টেশন যাওয়ার জন্য আমরা প্রথমে বাসই ধরেছিলাম, কিন্তু বাসে উঠে জানতে পারি খিদিরপুর বা তার আশেপাশে কয়েক জায়গাতেই পথ অবরোধ হয়েছে, সেখান দিয়ে গাড়ি যেতে দিচ্ছে না। তখন আমরা যে বাসটা ধরেছিলাম সেটা খিদিরপুর হয়েই যায়। কি করব ভেবে না পেয়ে দুজনেই নেমে পড়লাম চৌরাস্তায়। তারপর সেখান থেকে একটা ট্যাক্সি ধরে আমরা চলেছি এখন হাওড়ার উদ্দেশ্যে। আর বাইরের দৃশ্য দেখতে দেখতে এই তো পৌঁছে গেলাম আমরা একদম হাওড়া ব্রিজে। আর এখান থেকে তো হাওড়া স্টেশন খুবই কাছে। আর এখন টিকিট কেটে দাঁড়িয়ে পড়লাম বড় ডিসপ্লের নিচে। আর আমাদের ট্রেন দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে।
কাটোয়া লোকাল 5 নম্বর, 5-এ দিয়েছে।
আর ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল, আমরা দুজনেই উইন্ডো সিট নিয়ে বসে পড়লাম। আর এখন মানুষজন তাড়াতাড়ি করছে ট্রেনে ওঠার জন্য, কেননা কিছুক্ষণের মধ্যেই আর ট্রেন ছেড়ে দেবে। আর এখন আমাদের রেলগাড়ি ঝিকঝিক করে চলতে শুরু করে দিয়েছে। আর যে কোনো কারণেই হোক বাবা মায়ের কাছে যাচ্ছি, তাদের সাথে দেখা হবে ভাবলেই মনটা আনন্দে ভরে যায়, তাই না? আর এখন আমাদের ট্রেন বেলুড় স্টেশন ক্রস করছে। আর যেহেতু এটা গ্যালপ ট্রেন, সেজন্য এই স্টেশনগুলোতে দাঁড়াবে না, একেবারে গিয়ে দাঁড়াবে শেওড়াফুলি ফার্স্ট স্টেশন। আর যে কোনো ট্রেন জার্নিতেই জানালা দিয়ে আমার বাইরের দৃশ্য দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন আমরা ক্রস করছি রিষড়া স্টেশন। এখন আমরা পৌঁছে গেছি শ্রীরামপুর স্টেশনে। আর এখানে আমাদের ট্রেনটি থামলো। এখন আবার যাত্রা শুরু। আর চলতে চলতে আমরা এখন পৌঁছে গেছি চন্দননগর স্টেশনে। আর ট্রেন থেকে দেখতে পেলাম খেজুর গাছে রস নেওয়ার জন্য হাঁড়ি ঝোলানোর ব্যবস্থা চলছে। আর এখন আমরা প্রায় ব্যান্ডেলের কাছেই চলে এসেছি। সিগন্যাল না পাওয়ার জন্য আগে দাঁড় করিয়ে দিয়েছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নৈহাটি লাইন থেকে একটি ট্রেন আসছে। আর এই তো এখন আমরা পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশন স্টেশনে। আর এখানে একটি সুন্দর নতুন মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু। আর ব্যান্ডেলের পরে যে বিল মতো জায়গাটা আছে, ওই যে ছোট ছোট দেখা যাচ্ছে বিন্দুর মতো, ওগুলো কিন্তু সব পাখি জানেন, হাঁসের মতো। এগুলোই কি বালি হাঁস? এখন চলে এলাম ব্যান্ডেলের পরের স্টেশন বাঁশবেড়িয়ায়। আর ব্যান্ডেল থেকে কাটোয়া পর্যন্ত এই ট্রেনটি এখন প্রত্যেকটা স্টেশনেই কিন্তু থামবে। চলে এলাম ত্রিবেণী।
এখন প্রায় 4টে বাজতে যাচ্ছে আর সূর্যের রোদের তাপও কমে এসেছে। আর শীতকালের আর একটা খুব সুন্দর জিনিস হচ্ছে এই সর্ষের ক্ষেত, মাঝে মাঝে সবুজের মধ্যে হলুদের ছোঁয়া, খুব ভালো লাগে বলুন, খুব সুন্দর লাগে। মাঝে মাঝে এই মাঠের মাঝটা হলুদ হয়ে রয়েছে, এগুলো সবই কিন্তু সর্ষের ক্ষেত জানেন, খুব সুন্দর দেখতে লাগছে। এখন আমাদের ট্রেন ডুমুরদহ স্টেশন ছাড়লো। আর বসে বসে মনটা চা চা করছে, চা আসলে এক কাপ চা খেতে হবে। আর এই তো চলে এলাম খামারগাছি স্টেশনে। আর এখানে কিন্তু দূরে দেখা যাচ্ছে অনেক ফুল গাছের নার্সারি, এখানে প্রচুর নার্সারি রয়েছে, ছোট ছোট ছাউনি করে রাখা আছে, অনেক জায়গায় ফুলও ফুটে রয়েছে। আর এটা হচ্ছে জিরাট। ওই যে চা মনে হয় আসছে, চা চা করছে।
ছোলা খাওয়া দাওয়া করবেন, গরম গরম খাবার আছে, গরম ছোলা সিদ্ধ নিরামিষ ছোলা দেবো।
চায়ের অপেক্ষা করতে করতেই আমরা ক্রস করলাম গুপ্তিপাড়া রেলওয়ে স্টেশন। আজকে ট্রেনের মধ্যে ভিড় মোটামুটিই ছিল, খুব বেশি ভিড় ছিল না। তবে এক এক সময় কিন্তু এই ট্রেনটিতে খুবই ভিড় হয়, তখন পা রাখার জায়গা থাকে না। আরও একটি ট্রেন আমাদের পাশ দিয়ে ছুটে চলে গেল বিপরীত দিকে। আর এখন আমরা চলে এলাম ধাত্রীগ্রাম স্টেশনে। আর এরপরেই আসছে সমুদ্রগড় স্টেশন, সমুদ্রগড়েই আমরা নামবো।
আমরা এখন পৌঁছে গেছি সমুদ্রগড় স্টেশনে।
এইটা সমুদ্রগড়টা স্টেশন।
হ্যাঁ, এটা সমুদ্রগড় স্টেশন।
ও
সুহাশ তাই প্রথমবার এলো।
হ্যাঁ, নামিনি কোনোদিন।
হ্যাঁ, সেটাই বলছি।
হ্যাঁ।
আর স্টেশন থেকে এখন আমরা চলে যাব বাইরে। বাইরে গিয়ে আমরা টোটো ধরে চলে যাব নাদনঘাট মোড়। আর এখন আমরা টোটোও পেয়ে গেছি সঙ্গে সঙ্গেই, আমাদের বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি। এখন আমি স্টোলটা জড়িয়ে নিয়েছি, কেননা টোটোতে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে আর ঠান্ডাও লাগছে। আর এটা নাদনঘাট মোড়, আর এখানে টোটো থেকে নামার পরেই বাসও চলে এসছে, তো আমরা এই বাসে করেই চলে এলাম। আর আসার পরেই দেখুন কি অবস্থা, অ্যাক্সিডেন্ট একটা বিরাট হতে হতে বেঁচে গেছে। এই যে মারুতি ভ্যানটা আর বাসটা পুরো একদম গায়ে গায়ে লেগে গেছে। আর এখন আমরা প্রায় বোনের বাড়ি পৌঁছে গেছি। মাঝখানে আর ক্যামেরা অন করা হয়নি। তো রাত্রে হয়েছে মাটন, পোস্ত আর রুটি, ভাতও আছে সাথে।
তো আজ এই পর্যন্তই বন্ধুরা, তো দেখা হবে আগামীকাল আবার নতুন একটি ভিডিওতে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, পারলে অন্যদের সাথে শেয়ার করবেন, আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে শুভরাত্রি।